যে এই যে আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে, এখানে ছাত্রলীগের কোনো দোষ নেই। এটা কোনো একটি স্বার্থান্বেষী মহল, যেটা দলীয়ভাবে কেউ করে না, ব্যক্তি উদ্যোগে কোনো হামলা করেছে। দেখেন, সাইদ মারা গেল, সেটা ব্যারিস্টার সুমনের কাছে কোনো রাষ্ট্রীয় অপরাধ মনে হলো না। তার আগে যে ছাত্র আন্দোলনে মানুষদের উপর আক্রমণ করা হলো, সেগুলো তার কাছে কোনো অপরাধ মনে হলো না, তার কাছে ছাত্রলীগের কোনো দোষ মনে হলো না। তখন তিনি চুপ ছিলেন, কিছু নীতি কথা বলে গিয়ে যে হ্যাঁ, এটা ছাত্রদের সাথে আমরা বসে সিদ্ধান্ত নিব, আপনারা ঘরে ফিরে যান, আপনাদের দাবি এটা এই পর্যন্ত, এর চেয়ে বেশি কিছুর দরকার নাই, মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের দিক দেখবেন, এই করবেন সেই করবেন, একটা দালালি বক্তব্য কিন্তু এই সুমন তখন দিয়েছেন। আমি সুমনকে নিয়ে অনেক অনেক সময় অনেক কথা বলেছি। আজকে হয়তো প্রসঙ্গক্রমে আপনারা লাইভটি শেয়ার করলে লোকজন বেশি থাকবে, আমি বলবো কিছু কথা। এই সুমন আজকে বলছে যে ছাত্ররা চাইলে আমি এমপি থেকে রিজাইন দেব। আমি প্রথমেই আপনাদেরকে একটা কথা বলতে চাই, সুমন কেন এই কথা বলছে জানেন? সুমন বর্তমানে সুযোগ সন্ধানী একজন রাজনীতিবিদ। বাংলাদেশে আমরা কিছু সুযোগ সন্ধানী রাজনীতিবিদদেরকে চিনতাম না, যদি আজকের এই কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীরা না নামতেন। আমরা ফারাজ করিম, তাকে আমরা জানতাম যে একজন মানবতার দরদি, একজন বিশিষ্ট ব্যক্তি, সবসময় বন্যায় চাঁদা উঠায়, মানুষকে টাকা দেয়, বিভিন্ন ধরনের প্যালেস্টাইনের পক্ষে দাঁড়ায়, মানে গলায় একটা গামছা লাগিয়ে ঘোরে, এম্বাসিতে সবসময় পড়ে থাকে, মানে প্যালেস্টাইনের এম্বাসিতে, এবং সরকারের স্পেশাল এজেন্ডা নিয়েই তারা ঘোরাফেরা করে। কিন্তু এরা কিন্তু আমরা তখনই তাদেরকে চিনতে পেরেছি যখন দেখেছি শিক্ষার্থীদের পাশে তারা নেই। কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল দেখেছেন যে ফারাজ বলছে যে আমার লিমিটেশন আছে, আমার অন্যান্য কাজ আছে, ওগুলো নিয়ে আমি থাকতে চাই, আমি রাষ্ট্রের সব কাজ নিয়ে থাকতে পারি না, আমি বন্যা দুর্গতদের নিয়ে থাকতে চাই। তো এদের চরিত্রটা আমাদেরকে, শিক্ষার্থীদের এই আন্দোলন আমাদের কাছে উন্মুক্ত করে দিয়েছে। সেম ব্যারিস্টার সুমনের চরিত্রটা যুবকের কাছে অন্ধ থাকতো যদি আজকের এই গণ আন্দোলনটা না হতো। কেন? সুমন খেলাধুলা করছে, আপনি তো খেলাধুলার পক্ষের লোক। সুমন নাচ গান করছে, আপনি তো নাচের লোক। সুমন আপনাকে তাল দিচ্ছে, বক্তব্য দিচ্ছে, আপনি তো বক্তব্যের পাশের লোক। কিন্তু সুমন যে শেখ হাসিনার হয়ে শেখ হাসিনার পারপাস সাফ করার জন্য গোপনে এজেন্ডা বাস্তবায়ন করছে, এইটা আজকের মানুষ জানতে পেরেছে এই আন্দোলনের মধ্য থেকে। এখন সুমন বলে ছাত্ররা চাইলে আমি পদত্যাগ করব। তুমি কিসের পদত্যাগ করবা? তোমার সমগ্র 14 গোষ্ঠী আওয়ামী লীগই তো সংসদে থাকতে পারবে না, এই দেশের মানুষ তাদেরকে বিতাড়িত করবে। এখন তুমি এখানে একটা মানে কি বলে এটাকে স্পেশাল এক্সিট নিতে চাচ্ছ, যে তুমি এই শব্দটা আজকে উঠিয়েছো, আপনারা লিখে রাখেন, দেখবেন এরকম অঘটন ঘটলে অবাক হতে পারবেন না, আমার কথাটা তখন মিলিয়ে রাখবেন। এই সুমন যখন দেখবে সরকার পরে পরে ভাব, তখন সে একটা যুব সমাজের কাছে এসে ভাব নেবে যে আমি থাকবো না, প্রয়োজনে তোমাদের সাথে একত্রতা ঘোষণা করলাম, আমি সংসদ থেকে পদত্যাগ করলাম। তুমি পদত্যাগ করলেই বা কি আর না করলেই বা কি, এই বক্তব্য দেওয়ার অর্থ হচ্ছে আমাদেরকে মিসগাইড করানো, আমাদের এই যুব সমাজকে মিসগাইড করা, তাদের ইমোশন নিয়ে খেলাধুলা করা। তুমি আমার একটা লাশের বিচার এখন পর্যন্ত করতে পারো না সুমন। বাংলাদেশে 1000-এর উপর মানুষ হত্যা হয়েছে, এর ব্যাপারে একটা টকশো, একটা বক্তব্য তুমি দিতে পারো নাই। এখনো তুমি স্বীকার করছো না যে এই মানুষগুলো কারা মেরেছে। তুমি বলছো এখন জামাত শিবির এগুলো মেরেছে। শুনুন, তোমার এই জামাত শিবির অ্যালার্জি দিয়ে বাংলাদেশের শিক্ষা আন্দোলন বন্ধ করতে পারবে না ব্যারিস্টার। তোমরা জনগণের কাছে এত মাত্রায় পচে গিয়েছ, তুমি তো সামান্য রাজনীতিবিদ, তোমার সর্বোচ্চ নেত্রী শেখ হাসিনা পচে গিয়েছে। কোন শিক্ষার্থী এখন তাকে আমাদের এই দেশের কেউ বিশ্বাস করে কেন করে না? করে না এই জন্যই তোমাদের মুখের কথা, তোমাদের কর্মকাণ্ড, তোমাদের মানে অ্যাক্টিভিটিস জনগণ ভালো করে জেনে গিয়েছে যে তোমরা বাস্তবিক অর্থে জনতার কাতারে নেই। শিক্ষার্থীরা মারা গেলেও যে এমপিরা কথা বলতে পারে না, শিক্ষার্থীরা মারা গেলেও যারা মুখে কুলুপ দিতে বসে থাকে, আপনি তাদেরকে বলবেন মানবতার ফেরিওয়ালা। এগুলো কিসের মানবতার ফেরিওয়ালা? এগুলো দান্দাবাজ, এগুলো শেখ হাসিনার গোপন এজেন্ট বাস্তবায়নকারী কয়েকজন লোক। দেখেছেন গত দু একদিন আগে সোহেল তাজ তিনি গিয়েছেন, অনেকেই পক্ষে বিপক্ষে মন্তব্য করেছেন, আমিও তার অনেক সময় অনেক বক্তব্যের পক্ষে, কিন্তু এইগুলোও যে শেখ হাসিনা গোপনে পেলে পুষে রাখে আপনারা তো সেটা জানেন না। সোহেল তাজের আপন বোন এখন সংসদ সদস্য, সম্ভবত রমি তাজ বা কিছু। তারপরে সে কি কারণে আপনারা সেই যে কি বলে 57 জন সেনা অফিসার হত্যার সেই পিলখানার সেই সময় সরাসরি জড়িত যারা যারা দেশ থেকে খুনিদেরকে বের হতে সাহায্য করেছে তাদের একজন। কিন্তু এখন কথা বলে এই সময় মানুষ মারা যাওয়ার পরে নাহিদকে দেখতে আসছেন আপনি। হ্যাঁ, সেজন্য বলি যে এগুলো হচ্ছে পরিবেশটাকে ঘুরানোর জন্য, যাতে করে ছাত্ররা বলে হ্যাঁ গুরুত্বপূর্ণ, মানে ওই ইস্যুতে আমি ধাবিত হয়ে থাকি। ব্যারিস্টার শুনুন, আপনাদের লজ্জা হওয়া উচিত, আপনি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী দাবি করেন। আজকে শিক্ষার্থীদের এই মৃত্যুর জন্য আপনার সরকার শেখ হাসিনা ডাইরেক্ট হুকুম দিয়ে হত্যা করিয়েছে, আপনি কি সেটা জানেন না? বাংলাদেশে ইন্টারনেট বন্ধ রেখেছে, আপনি কি সেটা জানেন না? বাংলাদেশের সরাসরি ওবায়দুল কাদের বলেছে যে ডাইরেক্ট দেখামাত্র গুলি করতে হবে। এই ডাইরেক্ট দেখামাত্র গুলি করার অনুমোদন আপনার ওবায়দুল কাদের দিয়েছে এবং সেনাবাহিনীকে করতে বলেছে। তারপরে আপনি আজকের আপনার দলের নেতাকর্মীরা বলে এই মানুষগুলো কারা হত্যা হয়েছে, কোত্থেকে হয়েছে জানো না। এই যে নির্বিচারের মানুষগুলো হত্যা, এটা কি আপনার চোখে বাঁধে নাই?
এখন আসছেন নীতির কথা বলতে যে ছাত্রদের সাথে আমাদের একটা দূরত্ব হয়ে গেছে, সম্পর্কটা তৈরি করতে হবে, আমরা তাদের কাছে যাব। ছাত্ররা এখন আর আপনাদের কাছে যাওয়ার জন্য বসে থাকবে না। ছাত্র ভাইদেরকে হত্যার পরে there is no return policy, আমাদের এখানে আর কোনো রিটার্ন পলিসি তো নাই, থাকার কথা না। মৃত্যুর সাথে তো কোনো কম্প্রোমাইজ হয় না। মৃত্যু হয়ে যাওয়ার পরে তার কিসের কম্প্রোমাইজ হয়? আপনি এক এক সময় এক একটা নাটক করেন। কয়েকদিন আগে বললেন কি, আপনাকে কে জানি কারা হত্যা করবে। বাংলাদেশের কোনো জনগণ জানেন যে ওই মামলা বা ওই অ্যাক্টিভিটিস নিয়ে আর কোনো আলোচনা আছে? নাই। শেখ হাসিনা শিখিয়ে দেয় যে বাবা তুই আজকে এটা বলবি, তোর আজকের এই ইস্যু নিয়ে তুই কথা বলবি, দেখবি সবাই এটা নিয়ে পড়ে থাকবে। কেন এইসব ধান্দাবাজি করেন? মানুষকে বুঝান, মানুষের সাথে আপনি সম্পর্ক তৈরি করে মানুষের নেতা হওয়ার জন্য আপনি চেষ্টা করতে পারেন, কিন্তু ধোঁকা কেন দিবেন? এই ধরনের ধোঁকাবাজের মধ্যে আজকের বাংলাদেশটা নিমজ্জিত হয়ে গিয়েছে। যা কিছু ঘটে সবকিছুর মধ্যে জামাত শিবির, সবকিছুর মধ্যে তৃতীয় পক্ষ, সবকিছুর মধ্যে অন্য কিছু। আজকের এই দুই দিন পর্যন্ত আওয়ামী লীগের নেতারা নতুন বক্তব্য চেঞ্জ করে দিয়েছে। কি বক্তব্য হচ্ছে একটাই, যে আমরা কাউকে গুলি করতে বলিনি, আমরা বলেছিলাম রাবার বুলেট ছাড়বা। তাহলে এই গুলিগুলো আসলো কোত্থেকে? এটার তৃতীয় একটা শক্তি, আর তৃতীয় শক্তি মানে জামাত শিবির। চিন্তা করেছেন? আর যেদিন এই বাংলাদেশে গুলি ছোড়া হয়েছে সেই দিন গণভবনে বসে শেখ হাসিনা বলছে প্রয়োজনে 1 লক্ষ গুলি ছোড়, তারপরেও ওদেরকে দমন করতে হবে, এই রাজাকারদেরকে দমন করতে হবে। ওরা কারা যে আজকে দেশে এটা করছে সেটা করছে, এই বক্তব্য দিয়েছে শেখ হাসিনা। লক্ষ লক্ষ গুলি ছুড়ে মানুষ হত্যার জন্য নির্দেশ দিয়েছেন তিনি। তিনি নিজে বলেছেন যে প্রশাসন কি বসে থাকবে? তার প্রায় বক্তব্যগুলো আপনি শুনবেন যে যখন কেউ আমাদের কি করবে, আমাদের কেউ বসে থাকবে না, আমরা ডাইরেক্ট তাদেরকে নির্দেশ দিয়ে দিয়েছেন তিনি। সাংবাদিকদেরকে নিয়ে, ব্যবসায়ীদেরকে নিয়ে মিথ্যা মানুষকে বিভিন্ন ধরনের প্রলুব্ধ করে তারপরে আপনি ক্ষমতায় থাকার ধান্দাবাজিতে লিপ্ত রয়েছেন। আর আপনার শিষ্য এখন এই সুমনদেরকে নামিয়ে দিয়েছেন। সুমন বলে আমি সংসদ সদস্য থেকে পদত্যাগ করব। আরে বাবা, তুই পদত্যাগ করবি কি? তুই একা পদত্যাগ করবি কি? সমগ্র সরকারই তো পদত্যাগ করতে হবে। তুমি এখন পদত্যাগ করে এই সুর উঠিয়েছ আবার আমাদের মধ্যে ষড়যন্ত্র লুকানোর জন্য। মানে যখন দেখবি যে পদত্যাগ পদত্যাগ ভাব, সরকার পরে পরে ভাব, 2 দিন আগে, একদিন আগে বা 1 ঘন্টা আগে আমি পদত্যাগ করলাম, জাতির হিরো হইতে চাও? ধান্দাবাজি বন্ধ করো। তোমাদেরকে এই বাংলাদেশের ছাত্র সমাজ ক্ষমা করবে না। ছাত্রদের পাশে তোমরা দাঁড়াও নাই, ছাত্রদের জন্য তোমরা কথা বলো নাই। ছাত্রগুলো মারা যাওয়ার পরে, শেষ হয়ে যাওয়ার পরেও তোমরা বিন্দুমাত্র তাদের পাশে এসে একটা বার কথা বলতে চাও না। এটা আসলে রাজনীতি নয়। রাজনীতিতে এরকম চরম নৈরাজ্য, চরম একটি খারাপ পরিস্থিতি আজকের তোমরা সৃষ্টি করেছো, আর তোমরা তোমাদের নেত্রীকে বাঁচানোর জন্য এক এক সময় এক এক কথা বলো। তুমি বলো আমাদের নেত্রী তিনি অত্যন্ত, তার কাছেই বাংলাদেশ নিরাপদ। এই 3-4 দিন আগে এসে বলেছিস যে শেখ হাসিনা ছাড়া আর কারো কাছে বাংলাদেশ নিরাপদ নয়। শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ করে বলেছ যে তোমরা ক্লাস রুমে চলে যাও, তোমাদের দাবি পূরণ হয়ে গেছে, আর লাগবে না। এই কথা ব্যারিস্টার সুমন বলে নাই? বাংলাদেশের জনগণ আওয়ামী লীগ, সেজন্য আমি আপনাদেরকে সবসময় বলি কি, আওয়ামী লীগ নামের কাউকেই আপনার বিশ্বাস করা উচিত নয়। লাইভটি শেয়ার করে দিন, কমেন্টস করুন, আল্লাহু আকবার লিখুন, তাকবীর লিখুন। আমি আপনাদেরকে বারবার কেন বলছি যে আজকের এই আওয়ামী লীগ নামের কাউকে আপনি বিশ্বাস করতে পারবেন না। আওয়ামী লীগের কয়েকটা স্তর আছে, এই ধরেন একটা স্তর, এই আর একটা স্তর, এই আর একটা স্তর, এই একটা স্তর। এই স্তরের লোকটাকে আপনি চেনবেনই না। সে আপনার কাছে কোনোদিন প্রশ্নই করবে না সে আওয়ামী লীগ করে কিনা। সে খুব আপনার সাথে মিশবে, খাবে, চলবে, কিন্তু আপনার তথ্যগুলো শেখ হাসিনার কাছে, গোয়েন্দাদের কাছে দিয়ে আসবে। এই আর একটা স্তর আছে আধা বুদ্ধিজীবী টাইপের, কিছু নীতিবাক্য সার্ভে সার্ভে ভাব, মূলত তার কাজ হচ্ছে শেখ হাসিনার কাছে সরাসরি তার বক্তব্য যায়, তার পক্ষেই থাকে। এই আর একটা অক্ষ হচ্ছে বি সাইড, মানে আওয়ামী লীগেরই বি, যারা এই যে স্বতন্ত্র এমপি টেমপি হয়েছে এরা সরাসরি আওয়ামী লীগেরই, কিন্তু মাঝে মাঝে দুই এক লাইন বলবে, একটু নীতি নীতি কথা বলবে, কারণ এদেরকে ক্রাইসিস মেকার হিসেবে শেখ হাসিনা নিয়োগ দিয়েছে। আর এইটা হচ্ছে সরাসরি শুটার, সরাসরি আওয়ামী লীগের। এই আওয়ামী লীগের কাজ হচ্ছে আপনার ভুল হোক, সহি হোক, শুদ্ধ হোক, তারা সেটা বলবে। ব্যারিস্টার সুমন হচ্ছে এই জায়গার আওয়ামী লীগ। তিনি এই যে এক নম্বর আওয়ামী লীগের পরের আওয়ামী লীগ, এটা পরিকল্পিত আওয়ামী লীগ, এবং এক নম্বর আওয়ামী লীগের চাইতেও ভয়ানক আওয়ামী লীগ হচ্ছে এই লেভেলটা। কারণ এক নম্বর আওয়ামী লীগকে আপনি ডাইরেক্ট চিনতে পারবেন, বুঝবেন যে তার অ্যাকশন মুডটা কি, কিন্তু এর আওয়ামী লীগের আপনি অ্যাকশন মুড বুঝবেন না। এই সুমন সংসদে গিয়ে বলেছিল, আমি বারবার লাইভে বলেছিলাম যে আমি সংসদে জিজ্ঞেস করেছি আমার চেয়ারটা কি নিজামী সাইদি তাদের আশেপাশে পড়েছে কিনা, বা ওই চেয়ারটা কিনা, আমি ওই চেয়ারে বসতে চাই না, আমি এদেশে কোনো যুদ্ধাপরাধীর চেয়ারে বসবো না। কত বড় খাইস্টের ঘরের খাইস্টা, এই সুমন নিয়ে আবার নাচে ছিল, সে বলে ওই চেয়ারে আমি বসবো না। বেটা তুই বসবি কি, তোর বসারই তো যোগ্যতা হয় নাই। অথর্ব আজকের বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য নেমেছে। এখন বলে আমি ছাত্ররা চাইলে পদত্যাগ করবো। এবার তুই পদত্যাগ করবি কি, তুই তো এমপি না। বাংলাদেশের এই সংসদের কোনো ব্যক্তি তো আজকের কোনো জাতির কোনো এমপি না, তারা তো আজকের নির্বাচিত কোনো প্রতিনিধি না।
তাহলে কেন বলিস যে তুই আজকে পদত্যাগ করবি? তার মানে ছাত্রদের আবেগ নিয়ে খেলছো, মনে করছো এটা বললে সবাই লাভ দেবে, তালি দেবে, জিন্দাবাদ জিন্দাবাদ, এরপরে তুমি তাদেরকে মোটিভেশন দিয়ে ঘরে উঠাবা। এই আন্দোলন ঘরে উঠবে না। মানুষ মারার আগে এক চরিত্র ছিল আন্দোলনের, সাইদের মৃত্যুর পর থেকে সমগ্র চরিত্র চেঞ্জ হয়ে গিয়েছে। কত বড় ধৃষ্টতা, সাইদের মতো মানুষকে হত্যার পরে বলে সাইদ মৃত্যুবরণ করেছে বন্ধুদের ছোড়া ইটের আঘাতে। আপনি ইট নিক্ষেপ করেছেন, তাতে নাকি সাইদের মৃত্যু হয়েছে, অথচ চোখের সামনে সারা বিশ্ব দেখেছে সাইদের মৃত্যু হয়েছে সরাসরি শুট করার মাধ্যমে। আজকের শেখ হাসিনা বলে বাংলাদেশের এই যে শিশুরা মারা গেছে, একটা শিশুও নাকি ওই হেলিকপ্টারের গুলি থেকে মারা যায় না, তা মারা গেছে কোত্থেকে এই শেখ হাসিনা বলেন? আমি সেজন্য বলছি, এই দ্বিতীয় কেসের আওয়ামী লীগ যারা সুমনের মতো, এরা আজকের জাতির জন্য আরো বড় কলঙ্ক, আরো বড় কঠিন। এরা ঘুরে ফিরে আপনাকে নৌকার কাছে নিয়ে যাবে, ঘুরে ফিরে আপনাকে আওয়ামী লীগের কাছে নিয়ে যাবে, ঘুরে ফিরে আপনাকে ওই দিকে নিয়ে যাবে, কিন্তু তারা দেশের জন্য, মানুষের জন্য কোনো কিছু করবে না। যদি করতো এই এত বড় মানবতা বিরোধী অপরাধে কেউ কি চুপ থাকতে পারে বলেন? আপনি বলেন। আজকের ছাত্র হত্যার পরে যদি কোনো নায়ক, যদি কোনো গায়ক, যদি কোনো শিল্পী, যদি কোনো এমপি, যদি কোনো হুজুর, যদি কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কে দেখেন যে চুপ করে ওই আওয়ামী লীগের গুণগান গাচ্ছে, বুঝতে হবে এই শালাদের কোনোদিন ইমান আর আসবে না, এরা আর বাংলাদেশের জনগণের কোনোদিন বন্ধু হতে পারবে না, পারবে না। ওরা কেন বলবে? ওরা আপনার পক্ষে বলবে না, কারণ ওরা জানে ওরা আপনার পক্ষে বললে কালকে যে ক্ষমতাটা ছেড়ে চলে যেতে হবে, আর কালকে যে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে তাহলে তো এই ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে। এই যে মানে মানুষের ইমোশন নিয়ে খেলা, এটা তো বন্ধ হয়ে যাবে। আমি সে কারণে বলি, এ ছিল প্রসিকিউটর ছিল যুদ্ধাপরাধীদের মামলার, যত ধরনের অকথ্য ভাষায় গালিগালাজ করেছে মরহুম সকল শহীদ ব্যক্তিদের প্রতি আমি ধিক্কার জানাই। আজকের এই আওয়ামী লীগ বাংলাদেশটার চরিত্র চেঞ্জ করে দিতে চেয়েছিল সুমনদের মতো কিছু মানুষদেরকে তৈরি করে। তারা কিছু ইউটিউবার তৈরি করে দেশের পরিবর্তন করতে চেয়েছিল। কিভাবে জানেন? বাংলাদেশের আপনাদের তাহাজিব, তামাদ্দুন, আপনাদের অ্যাক্টিভিটিস, আপনাদের জাতীয় চিন্তা ভাবনা সবকিছু আপনাদেরকে ভুলিয়ে দিতে চেয়েছিল, কিন্তু সেখানে হোঁচট খেয়েছে। যে কারণে সুমনদের ব্যবসা বন্ধ এখন। সুমনরা এই বাংলাদেশের আবেগ নিয়ে আর খেলতে পারবে না। যারা এই মুহূর্তে ছাত্রদের পক্ষে দাঁড়ায় নাই সবাই হারিয়ে যাবে অতল গহরে। তাদের আর চেতনা ব্যবসা চলবে না। কারণ তোমার চেতনা দিয়ে তুমি বাটপারি করে, ধান্দাবাজি করে এমপি পর্যন্ত হইতে পেরেছো, ধান্দাবাজি করে জনগণের ভিউ কামিয়েছো, জনগণ থেকে তুমি একটা সমর্থন নিয়েছো, কিন্তু জনগণের ক্রাইসিসে তুমি যখন নামতে পারো নাই তখন তোমাকে জনগণ টাটকা মোনাফেক ছাড়া আর কিছু ডাকবে না। আজকে তাই হয়েছে।
আজকে তাই হয়েছে। আর সেই কারণে বলো, ছাত্ররা যদি চায় আমি এমপি থেকে পদত্যাগ করবো। আরে ছাত্ররা চায় তোর আম্মা যান পদত্যাগ করবে, সেইটা ছাত্ররা চায়। ছাত্ররা বলেছে যে তোমার আম্মার ক্ষমা চাইতে হবে এতগুলো মানুষ হত্যার দায়। আর আজকে তোমরা নতুন করে আবার আন্দোলনকে ভিন্ন খাতে কনভার্ট করার জন্য বলছো, কি বলছো তোমরা? বলছো যে এই গুলি আমরা করি না, কারা এসে করলো? তুই গুলি করিসনি, তাহলে ইন্টারনেট বন্ধ রেখেছিস কেন? যদি জামাত শিবির কিংবা তৃতীয় পক্ষ কাউকে গুলি করে থাকে, তাহলে তুই তো ইন্টারনেট চালু রেখে জাতির কাছে ছবি তুলে তুলে দিবি যে আজকে এই বুকে বুকে এই জামাত মানে গুলি করছে, এই জামাত পোড়াচ্ছে, এই জামাত হত্যা করছে। তুই সব বন্ধ করে এখন বলছিস বিটিভি পুড়িয়েছে, এখন বলছিস মেট্রো রেল পুড়িয়েছে। আদতে কি কেউ পুড়িয়েছে না তোরা পুড়িয়েছিস? এই কথা কে জিজ্ঞেস করবে বলেন? আজকের হসপিটালে প্রায় 10,000 লোক পঙ্গু, এদের প্রত্যেকের ইন্টারভিউ নেন, স্বাধীনভাবে ইন্টারভিউ নেন, দেখবেন প্রত্যেকে বলবে যে আমার উপরে আমার চক্ষু, আমার ঠ্যাং, আমার হাত, আমার কান শেষ হয়ে গিয়েছে because of Awami League, because of police. সামনে গিয়ে সরাসরি গুলি করেছে। সমন্বয় তোদের চোখে এগুলো বাজে না, আমি বুঝে রেখেছি। কেমনে এরপরে ধান্দাবাজি করে মানুষের সামনে আসো, মিডিয়ার সামনে এসে বক্তব্য দাও, আমি বুঝে আসে না। প্রিয় বন্ধুরা আমার, আমার দল যদি মানুষের উপরে গণহত্যা চালায়, এরপরেও যদি আমি সত্যিকার ন্যায়পরায়ণ কোনো ব্যক্তি নই, আমি কি করে গণহত্যাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করব? এটা হতে পারে না। এটা তো গণহত্যা, এটা কোনো মিছিল না যে একটা মিছিল হয়েছে, অ্যাক্সিডেন্টলি একজনের পিটাপিটি করেছে, আহত হয়েছে, হসপিটালে 10 দিন থেকে মারা গেছে, এমন কোনো নাটক তো এটা নয়। এটা তো সমগ্র বিশ্ব জানে যে বিশ্বের মধ্যে কোনো যুদ্ধগ্রস্ত দেশে ইন্টারনেট বন্ধ হয় না, যেটা বাংলাদেশে হয়েছে। একযোগে সমগ্র পরিবারের সাথে কথা বলা বন্ধ রয়েছে বিদেশ থেকে, যেটা বিদেশিরা পর্যন্ত ব্যবসার স্বার্থে কথা বলতে পারে না। কোন দেশের দেশ অন্য দেশের রাষ্ট্রপ্রধানরা এই দেশের রাষ্ট্রপ্রধানকে ফোন করে পায় নাই, সেইটা হয়েছে। আর সেটাকে তোরা কি বলেছিস, কি ভাবছিস ব্যারিস্টার সুমন? প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই কষ্টের মধ্যেও আনন্দের সংবাদ হচ্ছে যে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে এই ফেসিবাদের বিরুদ্ধে গর্জে উঠেছে। এই যে দেখেন সুমন কি বলছে, এটা তো আমি দেখিয়েছি, আর এখন আপনি দেখেন পোস্টার, এটা ফেস the people থেকে আপনাকে দেখাচ্ছি যে ছাত্ররা চাইলে আমি এমপি পদ থেকে পদত্যাগ করব। এই ধান্দাবাজদের মুখোশ উন্মোচন করতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমরা কেন এখন সফল হব? আমরা সফল হব দেখেন আজকের এই জয় বাংলার কনসার্ট বয়কট করেছে কারা?
তারা বলেছে যে নেমেসিস নামের অর্গানাইজেশন, তারা বলেছে আমরা জয় বাংলার কনসার্ট করব না। আপনি কেন সফল হবেন? আপনার সাথে নায়ক নায়িকা নেমে গিয়েছে, গায়ক গায়িকা নেমে গিয়েছে, তারা আজকের আন্দোলনে আজকে সামিল হয়েছে। শিক্ষার্থীদের পক্ষে বাংলাদেশের সকল সেলিব্রিটি এখন আজকে নেমে পড়েছে। আপনি কেন সফল হবেন? একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলেছে, তিনি কোথার শিক্ষক আপনাকে দেখাই, তিনি